গুড ইভিনিং বন্ধুরা, এই চ্যানেলে care of Pushpita life journey চ্যানেলে অনেক দিন ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম আজকে সন্ধ্যাবেলা মানে রাত্রির তো হয়ে গেছে প্রায় 9:25 বাজে, ভাবলাম এখন একটু অন্তত তোমাদের সাথে কথা বলি, নাহলে এই গরমের মধ্যে তার মধ্যে রেগুলার ভিডিও দেওয়া আমার পক্ষে না সম্ভব হচ্ছে না। এক ছোট্ট ছোট্ট করে ভিডিও দিচ্ছিলাম, সেটাও দেখছি ইদানিং পেরে উঠছি না, কাজের ব্যস্ততা বেড়ে গেছে অতিরিক্ত। তো সেখানে দাঁড়িয়ে তার মধ্যে গরম গরম অতিরিক্ত পড়ে গেছে, আর গরম পড়লেই কাজের সময় অনেকটা পাই আমি, অনেকটা শীতকালের থেকে অনেক বেটার, অনেক বেটার, স্নান টান করে ঝরঝরে থাকা যায়। কিন্তু আমি নিজের থেকেও বলতে পারো, নিজের থেকেই আর এটাই ভিডিও দিতে পারছি না। ভিডিও করতে গেলে আমার কেয়ার অফ পুষ্পিতায় চলে যাচ্ছি, এই চ্যানেলটা আমার থিতিয়ে যাচ্ছে। তো ওই জন্য অনেক চিন্তাভাবনা করে ভাবলাম না এখন অন্তত আমি 5-10 মিনিট একটু কথা বলি, তারপরে তো ডিনার করব, দেরি আছে। ভাবছিলাম লাইভ করব, তারপরে ভাবলাম না আজকে একটু কথা বলি, আবার আগামীকাল এই চ্যানেলে আমি লাইভে আসার চেষ্টা করব। লাইভে না আসলে তো হবে না, আর একটু ছোটো ছোটো করে রেগুলার আমাকে ভিডিও দিতেই হবে। 11টার মধ্যে ভিডিও পোস্ট করতাম, সেটা আর হয়ে উঠছে না, তবে করতে হবে, 11টার সময় ভিডিওটা পোস্ট করতেই হবে। তো ইচ্ছা আছে আগামীকাল থেকে আমি 11টার মধ্যে যা যেটুকু মানে যা আমার দ্বারা সম্ভব হবে। দেখো আমার দ্বারা তো অনেক কিছুই হয়, সবার দ্বারাই সব কিছু হয়, কিন্তু সেটা তো ভালো, অবশ্যই ভালো কিছু কন্টেন্ট হতে হবে, না না হলে কী করে হয়, যা তা তো একটা দেওয়া যায় না সোশ্যাল মিডিয়ায়। যার জন্যই অনেক চিন্তাভাবনা করে চুপ করে গেছি, কারণ এখন ডেলি ব্লগারদের যা দেখছি, যা অবস্থা দেখছি, বাবারে বাবা, সেখানে তো আমি একেবারে নিমিত্ত মাত্র, কিছুই না। যাদের চ্যানেল বেশ বড়সড় হয়ে গেছে, যারা অনেক দিন ধরে ভিডিও করছে, প্লাস রেগুলার ভিডিও মেনটেন করতে পারছে, দিতে পারছে, দেখো সবাই কাজে ব্যস্ত, প্রত্যেকটা মানুষ পৃথিবীতে দৌড়াচ্ছে তার বাঁচার প্রয়োজনে। সেখানে দাঁড়িয়ে আমার চ্যানেল দেখো মিটমিট করছে, টিম টিম করছে, তো সেখানে তো আমাকে আরও পরিশ্রম করতে হবে, তাই না বন্ধুরা? কিন্তু আমি পরিশ্রম করে দেখাবোটা কি, কী দেখাবো বলো? ঘর ঝাড় মোছা বা বিছানার চাদর পাল্টানো, এগুলো তো ব্যাকডেটেড হয়ে গেছে। এখন তো কেওড়া কিচেন চলছে, ফ্যামিলির কিছু কেওড়া সোশ্যাল মিডিয়ায় কেওড়া। হ্যাঁ, যেটা বলছিলাম যে আমার মতো মানুষের ওই সবটা শেয়ার করাও সম্ভব হয় না। তোমরা দেখতে পেয়েছো প্রথম থেকে, হয়তো একটা দুটো ভিডিও মোটামুটি সকাল থেকে দুপুর পর্যন্ত টানতে পেরেছি, সারাদিন খুব টানতে পারি না ভাই, আমি পারি না। যেটা পারি না সেটা বলে লাভ নেই, পারি না তো পারিই না, সত্যি সত্যি আমি অতটা আমি সারাদিন ধরে ভিডিওর মধ্যে থাকবো এটা আমি ঠিক পেরে উঠি না। আধা মানে যখন ঘরের কাজগুলো, আদার্স কাজগুলো করি না, তখন ক্যামেরা বন্ধ করে দিই, সম্ভব হয় না আমার পক্ষে। তো সেখানে দাঁড়িয়ে আমি এই ইদানিং দেখছি যে কি দেখাবো বলো তো, কী দেখানোর আছে, কিছু কি আছে? আমার তো না কোথাও ঘুরতে যায় না কিছু। তারপরে এই তিনজন নিয়েই আমার জীবন, মানে জগৎ এখন। তা এখনই যথেষ্ট বয়সটাও তো হয়েছে, বাচ্চা মেয়ে তো কেউ নই আমরা, মানে আমি তো নই, কেউ নই বলছি, আমি তো নই। সুতরাং বন্ধুরা সেখানে দাঁড়িয়ে আমি কি দেখাবো তোমাদেরকে, যার জন্যই আমার ভিডিও করা বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে ভাবছি না, আমি তো রান্না মোটামুটি রান্নাঘরের ভিডিওই বেশি দেখাই, সেইটুকু শেয়ার করব যতটুকু যা পারি আমি। কেন চ্যানেল যখন খুলেছি একটা কিছু তো পাবার আশায় খুলে করেছি না, অনেক পরিশ্রম করেছি এতদিন ধরে, বাদ বাকি দিনগুলোও আমাকে আবার পরিশ্রম করতে হবে কোমর বেঁধে। তবে হ্যাঁ, আমি বারবার বলছি না, আমি প্রচণ্ড ব্যস্ত হয়ে যাচ্ছি। আগামী দিনগুলোই ঠাকুরের দয়ায় আরও ব্যস্ত হয়ে যায়, সেই ভগবান যেন আশীর্বাদ করেন যে ব্যস্ততাটা যেন সফল হয়, সফল হয়, না হলে হবে না ভাই। যার জন্যই আমার কেয়ার অফ পুষ্পিতা মানে কন্ট্রোভার্সি চ্যানেলটা রেগুলার ভিডিও দিচ্ছি, কিন্তু এই চ্যানেলটা একটুখানি ভালোই কমে গেছে, একটুখানি না ভালোই কমে গেছে। ওই আগের মতন আমারই রান্নাঘরের ওই সকাল থেকে যা পারি যতটুকু যেরম আমি যা আমার সাধ্যের মধ্যে বন্ধুদের খুশি করতে পারলেই হলো, যাতে বন্ধুদের ভালোও লাগে। আজে বাজে তো দেখালে কেউ নেবে না, কারোরই ভালো লাগবে না। যতটুকু আমার ভিডিও আমাকে যারা পছন্দ করো, যে যেখান থেকে দেখো, আমাদেরকে যারা পছন্দ করো তারা দেখবে এবং নতুন নতুন নিশ্চয়ই কাউকে পাবো, সবাই পাচ্ছে আমিও পাবো, দিতে পারলে আমিও পাবো, সেই সব চিন্তা ভাবনা করছিলাম। করে তারপরে ভাবলাম না 10 মিনিট হলেও একটু ভিডিও করি, করে একটু কথা বলি, না হলে ভালো লাগে না, বড্ড মন খারাপ হয়ে যাচ্ছে, চ্যানেল দাঁড়াচ্ছে না তো ভীষণ মন খারাপ হয়ে যাচ্ছে। মানে পরিশ্রমের মধ্যে যদি আমি আশার আলো দেখতে না পাই তখন তো মন খারাপ হবেই না বন্ধুরা। তো সেইখানে দাঁড়িয়ে দেখো, আমি রাতারাতি তো আশার আলো দেখবো বলে আসিনি। এখানে এখন ওয়াইটির যা দশা চলছে, ওয়াইটি আজ থেকে 5 বছর আগে অনেক সহজ সরল ছিল, আজকে যা দাঁড়িয়েছে আজ থেকে 5 বছর পরে কিন্তু আরও কঠিন হয়ে যাবে, আরও কঠিন হয়ে যাবে। এখনও বিছানা তোলা, ঘর ঝাঁট মোছা দিয়ে তবু টেনে চলা যাচ্ছে, কিন্তু এরপরে এগুলো আর থাকবেই না, থাকবেই না। কারণ ডেলি ব্লগারদের মধ্যে বানিয়ে বানিয়ে ঘরের ক্যাচাল দেখিয়ে ভিউজ আয় করার জন্য তারা এসব করছে। শুধু দোষ দিয়ে লাভ নেই, সত্যি সত্যি ভিউজ নেই, আর যারা এটাকে পেশাভাবে নিয়েছে, মানে আমি এখনও ঠিক অতটা নিতে পারিনি, কিন্তু নেওয়ার জন্য তো এসেছি। সুতরাং যারা পেশাভাবে নিয়েছে তাদের তো করতেই হবে ভাই। আমার ধরো কোথাও চাকরি করতাম, যেতে হতো না, ধরো আমার বিজনেস থাকতো, আমাকে করতে হতো না, ঠিক তেমনি সেই মানসিকতায় আমাকে এটা আগামীকাল থেকে আবার ডেলি দিতে হবে, দিতেই হবে, না হলে চলবে না। আর সেইভাবে নিজেকে শক্তপোক্ত করার চেষ্টা করছি। মধ্যেখানে একটু হাজব্যান্ডের শরীরটা তো মাঝে মধ্যেই খারাপ মানে হচ্ছে, যাই হোক বয়সটা তো সবার হচ্ছে না, আর বয়স হলে বোঝোই একই জিনিস সবার ঘরে ঘরে। আর ওষুধের বহরও অতিরিক্ত, সারাদিন ওষুধই বেশি খায়, খাবার কম খায়, আর এত ওষুধ খায় যার জন্য খিদেটাও না অনেকটা মরে যায়। আমি দেখছি নিজের চোখে তো দেখতে পাচ্ছি অনেকটা খিদে মরে যায়। তো যথাসাধ্য ভালো রাখার চেষ্টা করছি সবাইকে, ঘরে পরিবারের সবাইকে, আর সংসারটাও বজায় রাখার চেষ্টা সব ধার থেকেই চেষ্টা করে যাচ্ছি। মানে সেই সকালে উঠি, ভোরবেলায় উঠি, আর বিকেলবেলা 4টে নাগাদ আমরা খাই, মানে আমরা খাই। ছেলে তার আগে খেয়ে নেয়, ওর বাবাকে ছেলে বলে যে চলো বাবা আমরা খেয়ে নিই, কারণ মার তো কাজ আছে, আর সারা সংসারের কাজটা একা করে। সুতরাং সেখানে দাঁড়িয়ে মা কখন খাবে, তুমি মায়ের সাথে খেতে বসবে বলে কিন্তু আর হবে না, তোমার শরীর ভালো নয়, তোমাকে এত ওষুধ খেতে হবে, তুমি আর আমি খেয়ে নিই চলো। কারণ আমি ছেলেকে বলেছি আমার সাথে বসে লাভ নেই, তুই বাবাকে নিয়ে বসে খেয়ে নে, তার জন্যে খেয়ে নেয়। ওর বাবা একটু গ্যাঁগুই করে না একসাথে খাবো, মানে একসাথে একসাথে না, সেসব বয়স চলে গেছে, এত কাজ আছে, সারা সংসারের কাজটা আমাকে করতে হবে। আর বাড়িটা তো ছোট নয়, তার মধ্যে উঠোনের কাজ, বা এখন কাজের লোক নেই, সমস্ত কাজটা করতে হবে, গাছে জল দেওয়া, চারিদিকে গাছ ভর্তি, মানে A to Z কাজটা করতে হবে বাড়ির। এবার ছেলেরা তো পারে না, ওর বাবাকে ছেড়েই দিলাম, কোমরে বেল্ট বেঁধে কি কাজ হয়, যেটুকু যা পারে করে দেয়। আর ছেলে আর কত করবে, পুরুষ মানুষ কত করবে সব, ওর তো নিজের ভবিষ্যৎ নিয়ে ওকেও ভাবতে হবে, তাই না? তো যথাসাধ্য আমি আমার মতন আস্তে আস্তে করি, আমি সেইভাবে কাউকে কিছু অতটা না, যতটুকু না করলে নয়, একেবারে হাত গুছিয়ে বসে থাকবে সেটাও নয়, সেটা ভেবো না। যথাসাধ্য ওরা দুজনে হেল্প করার চেষ্টা করে, কিন্তু তারপরেও তো কাজ থাকে, বলো না ছেলেদের কতটুকু কি হয়, কতটুকু কি হয়, একটা মেয়েরা যা করে। তবে হ্যাঁ, এখনকার মেয়েরা ভাই, আমার ছেলে বাড়ির লোকের মনে হয় না, বাজে কথাও বলবো না, মেয়েরা যা করে ঠিক তাই করে, তাই মোটামুটি করার চেষ্টা করে। কারণ যাদের একা একা এরকম আমাদের মতো সংসার, তাদের পরিবারের সবাইকে হাতে হাত মিলিয়ে কাজ করতে হয়, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। আর কাজের লোক, এখন আর কাজের লোক নেই, তোমাদের বললাম, ও কাজের লোক থাকা না থাকার সমান, থাকা না থাকার সমান।
আজকে 3:30 4টেই আসবে, আবার আগামীকাল 3:30 4টেই। তাহলে ভাবো আমার সংসারটা সকাল থেকে পুরো কাজটা আমি করে নিচ্ছি। ওই দুটো দুপুরবেলা ভাতের থালা খেয়ে ভাতের থালা মাজার জন্য কাজের লোকের দরকার নেই। সকাল থেকে বাসি উঠোন পড়ে থাকে, চারিদিকে বাসি জায়গায় জল দিতে হয়, সমস্ত কাজ, ঘর মোছা, সেগুলো কি 3:30 4টের সময় যখন আমরা একটু শুতে যাব খেয়ে, তখন এসে কাজের লোক আসলে কাউরির মাথা ঠিক থাকে, কাউরির আর ঠিক থাকে না। ছেলেদের তো থাকেই না, আমারও থাকে না ভাই। সকাল থেকে কাজ করতে করতে তখন শরীরটা ছেড়ে দেয়, তখন আর কিছুতেই শরীর মন কোনোটাই চলতে চায় না। যার জন্যই বাধ্য হয়ে বলেছি এখন থাক, পরে আবার ভাবনা চিন্তা করে তোকে ডাকবো। ও কিছু মাইন্ড করেনি কোনো, নিজেও তো বুঝছে যে ওর সকাল সকাল হবে না। ও বলেও দিয়েছে আমার এর আগে আর হবে না, তাহলে কি করবো কাকিমা, তাহলে এখন থাক বন্ধ, এই আমি করে নিচ্ছি। একদিক দিয়ে শান্তি, নিজের মতো নিজে যেদিন ঘর মুছতে পারি মুছি, না পারলে ছেড়ে দিই। ঝাড় তো রেগুলার দিতেই হয়, যা যা রেগুলার উঠোন ঝাড় দিতে যাচ্ছি না, কারণ আমরা ঝাড় দেওয়া আর কাজের লোকের ঝাড় দেওয়া আকাশ পাতাল তফাৎ। আমরা একদিন ঝাড় দেবো 3 দিন চলবে, আর ও রেগুলার ঝাড় দিক রেগুলার ময়লা। ওই জন্য সব ধার থেকে চিন্তা ভাবনা করে ছেড়েছি। হ্যাঁ অবশ্যই কষ্ট হচ্ছে, কিন্তু ঠিক আছে, শান্তি আছে করে, ভালো শান্তি আছে, অশান্তির কিছু নেই। আর আমার সংসারে তো কেউ খ্যাটর খ্যাটর করার নেই, নিজের মতো নিজে করি, নিজের সকাল সকাল উঠি, নিজের মতন একদম নিজে গুছিয়ে গাছিয়ে, যেদিন যে বুঝলাম যে এই ঘরে ঝুলটা আজকে ঝাড়বো, চাদর ফাদর কাচবো, সেদিন করে নিই। সবটাই যে বললাম আমি ক্যামেরা বন্দি করতে পারি না ভাই, কাজ করতে করতে আর ক্যামেরার দিকে থাকে না হুঁশ, ওটা বন্ধ করে দিয়ে আমি কাজ করতে থাকি। কিন্তু ডেলি ব্লগ যারা করে ক্যামেরা অন করেই তো করতে হয়, তাই না? তা নাহলে আর ডেলি ব্লগটা হলো কোথার থেকে, তোমরাই বলো। ডেলি ব্লগ মানেই তো আমাদের ডেলি লাইফস্টাইল যেটা আছে সেটাই তো তুলে ধরি তোমাদের কাছে। তো সেইখান থেকে আমি বেশ খানিকটা অফ হয়ে গেছি, আমাকে আবার এগিয়ে আসতে হবে মনের জোর দিয়ে। তো চলো আজকে এই পর্যন্তই বললাম। আর চলো একটা গান গাই, খুব ইচ্ছা হচ্ছে একটা গান গাইতে, তোমাদের অনেক দিন গান শোনাইনি, ছোট্ট একটা গান গাইবে, এই গরমে আর কিসের গান এত। যাই হোক, কি গান মনে পড়েছে, একটু ছোট্ট একটা গান গাইছি, হ্যাঁ যাই মনে থাকে না। এবার খেতে বসবো, ছেলে খাওয়া হয়ে গেলে এবার আমি আর ওর বাবা খেতে বসবো। মশারি টাঙায়, ওর বাবার অভ্যাস মশারি ছাড়া শুতে পারে না, মশারি টাঙাতে হয়। তো চলো হয়ে উঠছে তো, ছোট্ট একটা গান গেয়ে চলে যায়। অবশ্যই পাশে থেকো, সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো। না হলে হয় বলো তো, লাইক কমেন্ট ভিউ না থাকলে হয়, সাবস্ক্রাইব না বাড়লে হয়? যেখানে ছিলাম সেই তিমিরেই পড়ে আছি, তাহলে আর চ্যানেলটা কী করতে করেছি। যাই হোক, চেষ্টা করব, ভগবানের আশীর্বাদ নিশ্চয়ই লাভ করব, আর তোমাদের ভালোবাসা থাকলে আমি আবার এগিয়ে যেতে পারবো। তো চলো গানটা গেয়ে আজকের মতন বিদায় নিই, আবার আগামীকাল থেকে আসার চেষ্টা করব। চেষ্টা নয়, আসবই, যেটুকু যা পারি, যতটা তোমাদের সাথে শেয়ার করতে পারি।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, সেই চাঁদের পাহাড় দেখতে পাবো, সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু রঙ আঁকা দেখতে পাবো, ঠিক পৌঁছে যাব এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।